আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে আলোচনা করতে চলেছি, যে ম্যাথগুলো নিয়ে স্টুডেন্টদের যথেষ্ট ভীতি রয়েছে এবং ম্যাক্সিমাম ভুল করে বসেন এবং অনেক সময় ধরে ম্যাথগুলো সলভ করেন। আজকে এই সবগুলো বিষয়ের সমাধান দিব কয়েক সেকেন্ডের মধ্যে। একটু মনোযোগের সাথে আমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখি। শুধু এখানে তিনটা প্রবলেম দেওয়া হয়েছে, তিনটা প্রবলেম দিয়ে এই ধরনের যত ম্যাথ আসবে সবগুলো সলভ করতে পারবে। প্রথমটা আসি আমরা, 0.1 into 0.001 into 0.001 by হচ্ছে 0.2, 0.002, 0.002। এখন এটাকে আমরা কিভাবে সলভ করব? প্রথম উপরে গুণ করো, 1 ইন্টু 1 ইন্টু 1, তাহলে কত হবে আমাদের? 1। ঠিক আছে। এখন দশমিকের পরে উপরে কয়টা সংখ্যা আছে? 1, 2, 3, 4, 5, 6। তাহলে এখানে আমাদের সংখ্যা আছে কয়টা? 6টা। তাহলে এখানে আমাদের একটা সংখ্যা আগে থেকে পেয়েছি, তাহলে 2, 3, 4, 5, 6। ব্যাস। এবার নিচে একটা দাগ দিয়ে দাও, 2 গুণ 2 গুণ 2 কত হয়? 8। এখানে 8 লিখে দাও। কয়টা সংখ্যা আছে? 3, 2, 5 আর 1 6। তাহলে আমরা এখানে একটা পেয়েছি, আর কয়টা সংখ্যা নেব? 1, 2, 3, 4, 5। তাহলে এবার কি হলো দেখো, এইটের বাম পাশে কয়টা শূন্য রয়েছে? 5টি। ওয়ানের বাম পাশে কয়টি শূন্য রয়েছে? 5টি। এটা পুরোটা ভ্যানিশ করে দাও, তাহলে রেজাল্ট আসবে কত? 1/8। এখন তোমাদের মনে প্রশ্ন হলো, স্যার উপর নিচে যদি সংখ্যা সমান না হয়, তবে এর উত্তর পেতে আমরা নেক্সট অঙ্কটি দেখে নিই। এখানে কি লেখা আছে? 0.1, 0.03, 0.004। উপরে তাহলে কয়টা সংখ্যা হলো? 3, আর এখানে 2, 5, 1, 6টি। নিচে দেখো আছে কয়টা? 2টা আর 2টা 4টা। তবে আগের সাথে এবার তাহলে কম্পেয়ার করে দেখি আমরা, 3 4 12, 12 একে কত হবে আমাদের? 12 আমরা লিখে নিব এখানে প্রথমে 12 লিখলাম। তাহলে কয়টা আছে? 3, 2, 5, 1, 6। তার মানে আমরা এখন কয়টা শূন্য নিব? 4টা। এবার চলে আসো এখানে 6 একে কত হয়? 6। তাহলে এবার দেখো এখানে কয়টা সংখ্যা আছে? 2 আর 2 4টা। তাহলে আমরা এখানে কয়টা নিব? 1, 2, 3। এখানে আমরা দশমিক দিলাম। এখন প্রশ্ন হলো দেখো উপরে আছে কয়টা? 6টা, নিচে আছে কয়টা? 4টা। আমাদের কি করতে হবে? সমান করতে হবে। তাহলে এর যে বাকি কয়টা লাগবে আমাদের? 2টা, এখানে আমরা শূন্য দিয়ে দিব। ব্যাস, বামেরগুলো ভ্যানিশ।
তাহলে এখন যদি আমরা কাটি এখান থেকে, তাহলে 2 আর এখানে হচ্ছে 1, অর্থাৎ থাকবে আমাদের 2 বাই কত? 100। এবার 2কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে কি হবে আমাদের? 0.02। This is the answer. এবার নেক্সট ওয়ান, এবার প্রশ্ন হতে পারে যে স্যার নিচে কম ছিল উপরে বেশি ছিল, তাহলে এবার আমরা উল্টোটা করে দেখি, উপরে কম আছে নিচে বেশি আছে, সেক্ষেত্রে আমরা কিভাবে সলভ করব? দেখো একইভাবে রুলসটা কি, 4 এককে কত? 4 লিখে নাও প্রথমে, তারপরে কয়টা সংখ্যা? 2 আর 2 কত? 4। তাহলে আমরা নিব কয়টা? 1 2 3। এইবার এখানে চলে যাও, 2 দুগুণে 4, 4 দুগুণে কত? 8। কয়টা সংখ্যা? 3 2 5 আর 1 6, তার মানে 1 2 3 4 5। এবার দেখো নিচে আছে কয়টা? 6টা, উপর আছে কয়টা? 4টা। তাহলে আমাদের এখানে কি করতে হবে? 2টা বাড়িয়ে নিতে হবে। ব্যাস, বামের সংখ্যাগুলো সব ভ্যানিশ। এখন 8 দিয়ে এটাকে কাটলে আমাদের কত হবে? 8 দিয়ে যদি এটা কাটি আমরা তাহলে আমাদের রেজাল্ট আসবে কত? 50। This is the answer. এই তিনটে প্যাটার্নের ম্যাথ যদি তুমি বুঝে থাকো, আজকে থেকে দশমিকের ভাগ নিয়ে দ্বিতীয়বার ভাবার কোনো সুযোগ নেই।